ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত সর্বকালের সেরা দশজন গোলকিপার। এই দশ সর্বকালের সেরা গোলকিপারদের মধ্যে আপনার পছন্দের গোলকিপার কত নম্বর স্থানে রয়েছে তা জানতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আর যারা neymar ফ্যান রয়েছেন তারা এখনই ভিডিওতে লাইক করুন এবং messi ফ্যানরা লাইক ও সাবস্ক্রাইব দুটোই করুন। নাম্বার টেন পিটার শিলটন, জাতীয় দল England. Number nine Edwin van der Sar, জাতীয় দল Netherland. Number eight Gordon Banks, জাতীয় দল England. Number seven Manuel Neuer, জাতীয় দল Germany. Number six Peter Schmeichel, জাতীয় দল Denmark. Number five Sepp Maier, জাতীয় দল Germany. Number four Dino Zoff, জাতীয় দল Italy. Number three Oliver Kahn, জাতীয় দল Germany. Number two Iker Casillas, জাতীয় দল Spain. Number one Lev Yashin, জাতীয় দল সোভিয়েত ইউনিয়ন। তো বন্ধুরা, সর্বকালের এই সেরা দশজন গোলকিপারদের মধ্যে আপনার পছন্দের গোলকিপারকে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।